নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা হতে চলেছে বৃষ্টি প্রীতমকে নিয়ে। তো বৃষ্টির একজন প্রতিবেশী, তার সাথে যোগাযোগ হয়েছে এবং সে কিছু ইনফরমেশন জানিয়েছে, তো সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এছাড়াও হচ্ছে যে অ্যাকচুয়ালি বৃষ্টির কী রোগ হয়েছে যেটার জন্য একদম মানে এতদিন ধরে একদম বলা যেতে পারে অনেক কিছু করছে, তো সেটা সম্পর্কে অবশ্যই কিছুটা আভাস দেবো। এছাড়াও একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা যেটা জানা গেছে যে বৃষ্টির নাকি সমস্ত কিছু টাকা প্রীতমের অ্যাকাউন্টে যায়, ঠিক আছে? মানে বৃষ্টি ইউটিউব থেকে ফেসবুক থেকে যা কিছু আর্নিং করে সমস্ত টাকা প্রীতমের অ্যাকাউন্টে যায়। তো সেই সংক্রান্ত বিষয় নিয়েও অবশ্যই আলোচনা থাকবে। তো ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই আসছি যে এই যে মানে ইউটিউব থেকে ফেসবুক থেকে বৃষ্টি প্রচুর টাকা আর্নিং, বৃষ্টি ইউটিউব থেকে অনেক টাকা উপার্জন করে সেটা আমরা সকলে জানি। বৃষ্টির চ্যানেলটা কিন্তু এই প্রীতমের মানে বিয়ে হওয়ার থেকে আগের থাকতেই আছে। ও প্রথমে একটি চ্যানেল খুলেছিল, সেইটা কিছু একটা ইউটিউব গাইডলাইন্সের মানে জন্য সেই চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যায়। এবং তখন এইটা পয়েন্টটা একটু নোট করবেন, তখন কিন্তু বৃষ্টি আগের হাজব্যান্ডের সঙ্গেই থাকতো কলকাতাতে এবং সেখানে তার ছেলেকে নিয়ে থাকতো সেই ফ্ল্যাটে। এবং সেই চ্যানেলটা যে প্রবলেম হয় সেটা কিন্তু প্রীতম বহু ঠিক করার চেষ্টা করেছিল, কিন্তু সেটা আলটিমেটলি হয়নি। তার আগে বৃষ্টি করতো টিকটক, ঠিক আছে? তো এই সমস্ত এবার করার পর তারপরে যখন বৃষ্টির যে ইউটিউব থেকে যেটা আর্নিং হতো সমস্ত টাকাটাই কিন্তু প্রীতমের অ্যাকাউন্টে যায়। তো এই বিষয়টা তো অবশ্যই আমাদের অনেক কিছু চোখ খুলে দিচ্ছে। বৃষ্টি তো নিজে যথেষ্ট দেখে তো মনে হয় শিক্ষিত একজন মেয়ে, তো তার কেন নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট নেই? সে কেন তার সমস্ত টাকা প্রীতমের অ্যাকাউন্টে কেন থাকছে? তার মানে প্রীতমের অ্যাকাউন্টে অ্যাডসেন্সের যে ব্যাপারটা আছে সেটা প্রীতমের অ্যাকাউন্টে থেকে আছে। তাহলে টোটাল জিনিসটা কি? প্রীতমকে আমরা দেখেছি কয়েক মাস আগে থাকতে ও শুরু করেছে বৃষ্টির অসুস্থতার নাটক এবং সেখানে একটার পর একটা ও ভিডিও বানিয়ে গেছে এবং একটা একটি থাম্বনেল দেওয়া গেছে এবং সেইগুলো থাম্বনেলটা এরকম ছিল, কখনো চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, বৃষ্টি জীবনে দেখতে পাবে না, ডাক্তার বলে দিয়েছে বৃষ্টি আর আমাদের সাথে নেই, এরকম প্রচুর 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 কিছু টাইটেল থাম্বনেল সে দিয়েছে এবং তার ভিডিওগুলো কিন্তু ভালোই ভিউজ হয়েছে। তো সেই সংক্রান্ত যতটা টাকা ওরা আর্নিং করেছে এই সমস্ত টাকা কিন্তু গেছে প্রীতমের অ্যাকাউন্টে এবং প্রীতমের অ্যাকাউন্ট তার মানে তার নিজস্ব তো কোনো ইনকাম সোর্স তখন ছিল না। এখন যদিও সে একটা জবে জয়েন করেছে, তো কী জব সে কিন্তু আমাদেরকে জানায়নি, কিন্তু এটা সে স্বীকার করেছে একটি ভিডিওতে যে বৃষ্টির সমস্ত কিছু এবং যখন ওই পুরোনো চ্যানেলটা ডিলিটও হয়েছিল তারপর থেকে সমস্ত কিছু কিন্তু এই প্রীতমই কিন্তু দেখাশোনা করতো, মানে এই অ্যাডসেন্সের দিকটা মানে পুরোটা, তারপরে আরও অনেক বিষয়। মানে বোঝাই যাচ্ছে যে বৃষ্টির সঙ্গে প্রীতমের সম্পর্ক কিন্তু যথেষ্ট আগে থাকতেই বেশ সুন্দর একটা বন্ডিং ছিল। না হলে বৃষ্টির ইউটিউব আর্নিংয়ের সমস্ত টাকা, ফেসবুকের সমস্ত টাকা কি করে যাচ্ছে প্রীতমের ব্যাংক অ্যাকাউন্টে, তাই না? এটা তো অবশ্য করেই দেখতে হবে। এবারে আসছি কি রোগ হয়েছে বৃষ্টির। আমরা সবাই ভীষণভাবে চিন্তিত যে কি রোগ হয়েছে, কি রোগ হয়েছে। তো বৃষ্টির আমরা দেখতে পেয়েছি ও একটা ভিডিওতে বলেছিল যে ওর কিডনিতে স্টোন আছে, প্লাস সিস্ট আছে, এরকম অনেক কিছু কথা, এবং সেই জন্য কিন্তু তারা গেছিলো চেন্নাই। তো সেখানে একটা ট্রিটমেন্ট করেছে। এবং আরেকটা জিনিস আমি বলতে চাই যে সেটা হচ্ছে এই যে প্রীতম কিন্তু বেশ চালাক একটি ছেলে। সে কিন্তু এই যে পুরো চেন্নাইটা গেছিল, চেন্নাইটার সমস্ত খরচ কিন্তু বহন করেছে বৃষ্টির মা বাবা। প্রীতম কোনো খরচ বহন করেনি। এবং প্রীতম কিন্তু ওইখানে আমাদের দেখবেন চেন্নাই গিয়ে বলেছিল যে ওর ব্যাংকের যেটা কেওয়াইসি, তো সেইটা নাকি আপডেট করা হয়নি, সেই জন্য কোনো রকম টাকা কিন্তু মানে আসছে না, ওরা তো সেটা উইথড্র করতে পারছে না, ক্যাশ উইথড্র করতে পারছে না, ঠিক আছে। তো তাই জন্য এবং কোনো অনলাইন যে ট্রানজ্যাকশন সেটাও কিন্তু হচ্ছে না, মানে পুরোপুরিভাবে ওর কার্ডটা তখন যেটা মানে ব্যাংক থেকে করে দেয় সেরকম ব্লক করে দিয়েছে, এবং যেহেতু ওই কেওয়াইসিটা ওরা আপডেট করেনি, তো সেই কারণে তো কিন্তু চেন্নাই গিয়ে এটা বলেছিল যে আমি কিন্তু কোনো রকম খরচ খরচা করতে পারছি না এবং আমাদের কাছে কিন্তু ক্যাশ সেভাবে নেই। অগত্যা পুরো খরচ খরচা কিন্তু করেছিল হচ্ছে বৃষ্টির বাবা। এবং বৃষ্টির মা বাবার সঙ্গে যখন ওরা চেন্নাই যাচ্ছিল, এয়ারপোর্টে বসেছিল, তখন কিন্তু এই বৃষ্টির ছেলে বা প্রীতমের ছেলে, দুজনেরই ছেলে, তো তারা কিন্তু বৃষ্টি এসে প্রীতমের কাছে বলে যে স্যান্ডউইচ খাবে বা কিছু একটা খাবে। তখন কিন্তু প্রীতম বলেছিল যাও দাদুকে বলো। পুরো জিনিসটা কিন্তু ভয়েসটা কিন্তু শোনা গেছিলো, এবং আপনারাও যদি শুনতে চান তো অবশ্যই চলে যেতে পারেন বৃষ্টির সেই সময়কার ভিডিওতে। তো মোটামুটি প্রীতম কিন্তু কোনো রকম টাকা পয়সা সেভাবে খরচ করেনি, পুরোটাই কিন্তু শ্বশুরের কাঁধের ওপর দিয়ে দিয়েছিল। এবং তারা মানে বৃষ্টি যেহেতু তাদের সন্তান, খুব স্বাভাবিকভাবেই সেই খরচটা কিন্তু তারা করেছিলেন। প্লাস তারা যখন শিলিগুড়িতে গেছিলেন সেখানে কিন্তু তাদের যাবতীয় খরচ খরচা, মানে ওদেরও বৃষ্টি প্রীতমের যাবতীয় খরচ খরচা, এমনকি তার ছেলেকে ভালো ভালো জিনিস কিনে দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু তার বাবা করেছে, বৃষ্টির বাবা। মানে বলা যেতে পারে বৃষ্টি একটা সময় তার বাবা মার নামে অনেক কথা বলেছিল যে তার বাবা মা তাকে কম বয়সে বিয়ে দিয়েছে, তার বাবা মা এই করেছে, তার বাবা মার কিছুটা হলেও স্বার্থ আছে, কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে তার বাবা কিন্তু বৃষ্টির জন্য অনেক অনেক করেছে, ঠিক আছে, মানে সমস্ত আর্থিক দিক থেকেও করেছে এবং বাকি তো আছেই, পাশে আছেই। তো বৃষ্টির অ্যাকচুয়ালি হয়েছেটা কি, বৃষ্টির মেনলি যে সমস্যাটা, ওর কিন্তু হিমোগ্লোবিন শরীরে যথেষ্ট কম আছে এবং তার জন্য কিন্তু ওর রোগ প্রতিরোধক যে একটা ক্ষমতা সেটা কিন্তু যথেষ্ট কম। ওর খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়। শিলিগুড়ির যে ওয়েদার, আমরা সকলে জানি শিলিগুড়ির ওয়েদারে কিন্তু যথেষ্টভাবে ঠান্ডা লাগে, ঠিক আছে। ওখানে একটা শরীর খারাপের, মানে আমাদের ধরুন ওয়েস্ট বেঙ্গলের যারা আছেন তারা যদি কলকাতাতে থাকেন কেউ, সে যদি শিলিগুড়ি চলে যায় তো সেখানে কিন্তু যথেষ্ট একটা ওয়েদারের একটা তারতম্য হয় এবং যত শরীর ভালো থাকে না, জ্বর সর্দি কাশি এগুলো লেগেই থাকে। তো বৃষ্টির সেই রকমই হয়তো কিছু একটা হয়েছে এবং যার জন্য শরীরটা কিন্তু প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে এবং সেই সুযোগ জিনিসটাকেই ওরা কাজে লাগিয়েছে পুরোপুরিভাবে এই নাটকটা প্ল্যান করার জন্য। কারণ স্বাভাবিক মানে সর্দি কাশি জ্বর এগুলোতে মানুষ যদি আক্রান্ত হয় তার তো একটা মানে কি বলবো চেহারাতে তো একটা এফেক্ট হবেই, এবং সেইটা পুরোপুরিভাবে নিবেদিতা স্টোরিটা সেখানে ম্যাচ খাইয়েছে এবং ম্যাচ খাইয়ে কিন্তু একদম ন্যাড়াফেড়া করে একদম একাকার অবস্থা করে দিয়েছে। না হলে যে প্রীতম বলছিল যে বৃষ্টির চুল উঠে যাচ্ছে এবং আমাদেরকে দেখাচ্ছিল চুলগুলি খুলে খুলে যে দেখো চুল উঠছে চুল উঠছে, তো সেখানে মানে কি পরচুলনো পরানো ছিল যে বোঝা যাচ্ছে না, কারণ এখন কিন্তু বৃষ্টির মাথায় যখন চুল বেরিয়েছে দেখা যাচ্ছে যথেষ্টভাবেই কিন্তু প্রতিটা জায়গাতেই কিন্তু চুল আছে, এমন নয় যে কোনো জায়গাটা একদম বিশাল বড় ফাঁকা বা বিশাল কিছু। তাহলে এখন কি আর হেয়ার ফল হচ্ছে না? তো সেটাই হচ্ছে মেন কোশ্চেন। আচ্ছা, এবারে কথা হচ্ছে যে বৃষ্টির যখন কলকাতায় ছিল, তো বৃষ্টির একজন প্রতিবেশী, একজন না অনেকজনই প্রতিবেশী আছে, তবে সবাই তো আর ইউটিউবে এরকমভাবে যোগাযোগ করতে পারে না, ওদের নিয়ে যারা ভিডিও করছে, তো তার বক্তব্য হচ্ছে যে যখন বৃষ্টি ওখানে থাকতো কলকাতা ফ্ল্যাটে, তার হাজবেন্ড অবশ্যই সেখানেই থাকতো, মাঝে মাঝে সে ট্যুরে ফুরে যেত এবং প্রীতমের কিন্তু সেখানে যথেষ্টভাবে আনাগোনা ছিল এবং সেখানে সে আসতো, কারণ না বৃষ্টির অনেক কিছু শ্যুট, যে সেখানে একটা গানের শ্যুট করেছিল সেটা কিন্তু প্রীতমই করে দিয়েছিল, প্লাস প্রীতমের সঙ্গে কিন্তু এবং ছেলের সাথে কিন্তু ওরা বাইরে বেরোতো, ঠিক আছে, মানে একসাথে যেমন একটা ফ্যামিলি বেরোয় সেরকম একসাথে বেরোতো এবং ওরা কিন্তু সবাই জানতো যে প্রীতম হচ্ছে ওদের রিলেটিভ, তো সেই জন্য সেই অর্থে তারা আসা যাওয়া করে। আর যেহেতু বৃষ্টি খুব একটা মানে পাড়া প্রতিবেশীর সঙ্গে বা ফ্ল্যাটের যারা রয়েছেন নেবার্সদের সঙ্গে খুব একটা তো সখ্যতা ছিল না বা কিছু মিশতো না, তো সেক্ষেত্রে অতটা জানা যায়নি, একটা সভ্য ভদ্র ফ্যামিলি যেরকম হয়ে থাকে ওরাও ভেবেছিল সেরকম। তারপর হঠাৎ করে বৃষ্টি ওখান থেকে চলে আসে এবং তারপরেও কিছু যায় না, কিন্তু যখন ইউটিউবে বৃষ্টিরা viral হতে থাকে এবং বৃষ্টি প্রীতমের সমস্ত কিছু, এবং তখন কিন্তু ধীরে ধীরে আসল জিনিসটা ওদের কাছে কিন্তু পরিষ্কার হতে থাকে এবং তখন ওরা বুঝতে পারে যে নিশ্চয়ই ডাল মে কুছ কালা থা, সেটা হয়তো ওরা বুঝতে পারেনি, ঠিক আছে। আদারওয়াইজ বৃষ্টি এবং বৃষ্টির হাজবেন্ড যথেষ্ট একজন ভালো মানুষ এবং ভেতরে কি আছে তারা কেউ জানেন না, কিন্তু যথেষ্ট ভদ্র শিক্ষিত একজন মানুষ এবং যেভাবে তারা 3 BHK ওই ফ্ল্যাটটায় থাকতো এবং আমরা দেখেওছি বৃষ্টির লাইফস্টাইল যথেষ্টভাবে ভালোই ছিল এবং কোনো রূপভাবেই যে ওর উপরই ডোমেস্টিক ভায়োলেন্স হতো বা কিছু একটা হতো সেটা কিন্তু সত্যি মানে ওরা কোনোদিন বুঝতে পারেনি বা ওরা কোনোদিন জানেনি। এবারে কথা হচ্ছে বৃষ্টিরা এই নাটকটা করলো কেন? অবশ্যই টাকা পয়সার জন্য, কারণ বুঝে গেছে যে ইউটিউবে বা ফেসবুকে এই ধরনের যদি ভিডিও ছাড়া যায় তাহলে কিন্তু বেশ মানুষজন বেশ ভালোভাবে দেখবে এবং ওদের আর্নিং কিন্তু খুব ভালোই হবে। অবশ্যই এটা প্রীতমের প্ল্যান এবং মানে অল্প সময়ের মধ্যে ওরা ফেমাস তো হয়ে গেছে, কিন্তু এমনভাবে ফেমাস হয়েছে যে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে পড়ছে, ঠিক আছে। ওর যারা শ্বশুরবাড়ির লোক, আচ্ছা আরেকটা জিনিস, বৃষ্টির শ্বশুর শাশুড়ি কিন্তু যথেষ্ট ভালো মানুষ এবং তারা এটা কিন্তু বৃষ্টিও নিজে একটি ভিডিওতে স্বীকার করেছে যে তারা যথেষ্টই ভালো মানুষ এবং মানে তবু তার সত্ত্বেও কিন্তু বৃষ্টি আজকে এই স্টেপটা উঠিয়েছে, ঠিক আছে, এই স্টেপটা উঠিয়েছে। সে কিন্তু একটা সুখের সংসার ছেড়ে বলা যেতে পারে। দেখুন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সবসময় যে খুব ভালো সম্পর্ক থাকবে তা তো নয়, অবশ্যই সেখানে মানে খারাপ দিকও থাকবে, ভালো দিকও থাকবে। আর এখানে আমরা কখনোই বলতে পারি না যে শুধুমাত্র ছেলেটির দোষ বা শুধুমাত্র মেয়েটির দোষ, হতে পারে তাদের কেমিস্ট্রি হয়তো ম্যাচ খায়নি, তো যে কোনো কারণেই হোক তারা অ্যাডজাস্ট করতে পারেনি দুজনে, কিন্তু তা বলে তাকে ছেড়ে দিয়ে সম্পূর্ণ তার ছেলেটাকে নিয়ে এরকমভাবে একটা মানে কি বলবো প্রীতমের সঙ্গে চলে যাওয়া এবং শিলিগুড়ি এক প্রকার পালিয়ে যাওয়া। বৃষ্টি বরাবরই বলেছে ওর ভাগ্য ওকে শিলিগুড়িতে এনে ইয়ে করেছে, কিন্তু শিলিগুড়িতে ওরা এই কারণে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল মোবাইল সুইচ অফ করে, কারণ সমস্ত কিছু কিন্তু বীভৎসভাবে জানাজানি হয়ে গেছিলো। আচ্ছা, শিলিগুড়িতে প্রীতম যাওয়ার পর প্রথমে কি কাজ করেছে সে সংক্রান্ত বিষয়ে আসি। শিলিগুড়িতে যাওয়ার পর প্রীতম যথেষ্টভাবেই একজন শিক্ষিত ছেলে বোঝাই যায়, মানে আমি একাডেমিক কোয়ালিফিকেশনের কথা বলছি, এবং সে কিন্তু টিউশন করতো এবং একটা নাকি গভর্নমেন্ট জবও তার ছিল। তো সমস্ত কিছু ছেড়ে টেড়ে সে চলে যায় শিলিগুড়ি এই বৃষ্টির সাথে, এবং সেখানে গিয়ে সে একটা দোকানে রীতিমতো ওই মাল বওয়ার কাজ করেছিল, এটা ও বলেছে ওর কথা অনুযায়ী, কিন্তু আমার তো মনে হয় না সেরকম কিছু করেছিল। অবশ্যই সেখানেও একটা জায়গায় চাকরি পেয়েছিল এবং তারপরে ওরা লাইফটাকে শুরু করছিল। কিন্তু মাঝখানে যেটা হলো, যেহেতু বৃষ্টির হাজবেন্ড কেস কাবারি অলরেডি শুরু করে দিয়েছে, তো সেক্ষেত্রে বৃষ্টিরা তখন কিন্তু শিলিগুড়িতে আর থাকতে পারবে না, এবং তখন কিন্তু একটা নাটক ওরা করে এবং নাটকের চিত্রনাট্য বলা যেতে পারে দুজন মিলে লেখে, এবং সেই চিত্রনাট্যটা কিন্তু বাস্তবে রূপ দেয়। এবং বৃষ্টির মা বাবা যেহেতু বৃষ্টিকে প্রচণ্ড ভালোবাসে, এবং সেই জন্য বৃষ্টি তখন তাদেরকে বলে তার সিস্টের যে সমস্যা প্লাস তার কিডনি স্টোন এই সমস্ত কিছু বলাতে, এবং তার শরীর এবং বাবা মাকেও কিন্তু এরা কিন্তু মানে প্রপারভাবে সত্যি কথাগুলো বলেনি। বৃষ্টির মা বাবাও কিন্তু মানে প্রপারভাবে জানেন না যে তাদের কি রোগ হয়েছে, অ্যাকচুয়ালি বৃষ্টির কি রোগ হয়েছে, কারণ প্রীতম কিন্তু সেই জিনিসটা তাদেরকে পরিষ্কারভাবে জানায়নি। মানে বলেছে যে হ্যাঁ এটা রোগ হয়েছে, ওটা রোগ হয়েছে, প্লাস ওরা যে সিস্ট আছে বা কিডনি স্টোন সেগুলো দেখাতেই কিন্তু চেন্নাইতে যায়। এবং একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করে দেখবেন, যখন ওরা এই চেন্নাই থেকে ফিরে আসে, যখন বৃষ্টির মা বাবা চলে যায় এবং তখন বৃষ্টি একবার হসপিটালাইজড হয়েছিল, সেটা প্রীতমের কথা অনুযায়ী ও কিন্তু আমাদেরকে বৃষ্টিকে কোনোরকমভাবে দেখাতে পারেনি, এবং সে হয়তো হসপিটালে প্রীতম গেছে, আমাদেরকে দেখিয়েছে বা ইয়ে করেছে, আর মানে আমাদেরকে সেভাবে কিন্তু কোনো রকম আপডেট দিতে পারেনি। এবং প্রতিটা দিনই আমরা দেখতাম যে যখনই ভিডিও শুরু হচ্ছে তখনই কথা বলতো অসুস্থতা নিয়ে, এবং এমন এমন কিছু অসুস্থতা কথা বলতো যে আমাদের শুনে অবাক লাগতো যে এত বড় একটা অসুখ হচ্ছে বা কিছু, সে সেখানে শিলিগুড়ির মতো জায়গায় কি করে পড়ে আছে, সে কেন কলকাতাতে থাকছে না বা কেন বাইরে যাওয়ার কথা, ভেলোরে যাওয়ার কথা ভাবছে না। মানে এটা কিন্তু ওর কমেন্টস বক্সে প্রচুর মানুষজন কিন্তু কমেন্টস করতেন, তোমরা কি করে ওইখানে চিকিৎসা করাচ্ছ, তোমরা কেন ভেলোরে যাচ্ছ না, এমন কোন রোগ আছে যেগুলোকে মানে ডাক্তার পর্যন্ত বলতে পারেন না যে রোগ আছে, নিশ্চয়ই সেই রোগের একটা নাম আছে, এবং সেই রোগের নামটা যাই থাক না কেন সেটাকে বৃষ্টির মা বাবার জানার অধিকার নেই। এবং বৃষ্টিকে এই ন্যাড়া অবস্থায় দেখে কিন্তু তার মা বাবা স্বাভাবিকভাবে দুঃখ পেয়েছে, এবং সেখানে কেন বৃষ্টি ন্যাড়া হলো বা কেন হেয়ার ফল হচ্ছে, কেনই হচ্ছে, মানে বাবা মার সামনেও কিন্তু বৃষ্টি একটা বলা যেতে পারে নাটক করছে, এবং সেই নাটকটা কারণ বাবা মা তো বাবা মার সামনে যদি এরকম কিছু একটা করে, বাবা মা তো সেক্ষেত্রে মানে মানে কি বলবো, তার মেয়ে যেহেতু তাকে তো সাহায্য করতে বাধ্য না, তাই বাবা মার কিন্তু কোনো সেইভাবে দোষ নেই, মানে বাবা মাকে তো সাপোর্ট করতেই হতো। আর বৃষ্টির শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুটোই কিন্তু দুর্গাপুরে, ঠিক আছে, কলকাতাতে ওরা কর্মসূত্রে থাকতো ওর আগের হাজব্যান্ডের সঙ্গে বা এখন প্রেজেন্ট হাজব্যান্ড তার সঙ্গে কর্মসূত্রে থাকতো, কিন্তু শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুটোই কিন্তু দুর্গাপুরে। ফলে প্রীতমের সঙ্গে ওর যে একটা সম্পর্ক সেটা কিন্তু মোটামুটি অনেক দিন থেকেই ছিল, এটা এক দুদিনের কোনোদিন সম্পর্ক নয়, এটা অনেক অনেক বছরের এক সম্পর্ক বলা যেতে পারে, এবং এতদিনে কিন্তু ওরা সেই রূপটা দিয়েছে। কিন্তু কথা হচ্ছে যে এরা দুজনে যেভাবে শিলিগুড়ি পালিয়ে গেছে, সেইটা পালিয়ে গিয়ে কিন্তু বীভৎসভাবে ভুল করেছে। হতেই পারে দুজনের মধ্যে কোনো একটি সম্পর্ক হয়তো গড়ে উঠেছে। প্রীতম বৃষ্টির থেকে বয়সে অবশ্যই ছোট এবং সেক্ষেত্রে ও অর্ককে কিন্তু মানে ওদের যে ছেলে সে কিন্তু বৃষ্টিকে মানে এই যে বৃষ্টির এখন যে হাজবেন্ড তাকে কিন্তু মানে প্রীতমকে সে তাকে কিন্তু দেখবেন একদম অচেনা লাগে না, সে কিন্তু যথেষ্টই তার সাথে কমফোর্টেবল। তাহলে তার সাথে খেলাধুলো করছে, এই করছে, মানে বোঝাই যায় যে প্রীতম বৃষ্টির ফ্ল্যাটে অবাধ আনাগোনা ছিল, ঠিক আছে, এবং বাচ্চাটার সঙ্গেও সে যত বাচ্চাটাও ইউজ টু ছিল না, তাই জন্য বাচ্চাটা কিন্তু এত সহজে মানে এরকমভাবে মেনে নিয়েছে। এবং শুধু তাই নয় যে সেই বাচ্চাটা কিন্তু তার বাবার কথাও একবারও কিন্তু হয়তো খেলার ছলে মাঝে মাঝে বলে, কিন্তু একবারও কিন্তু বলে না। কিন্তু বৃষ্টির ছেলেটার প্রতি কিন্তু তার হাজব্যান্ডেরও কিন্তু সমানভাবে অধিকার আছে এবং অবশ্যই অধিকার আছে তার দাদু ঠাকুমার, ঠিক আছে, তার দাদু ঠাকুমাও কিন্তু তার নাতির সঙ্গে দেখা করার বা সমস্ত কিছুর অধিকার আছে। তো সেই জিনিসগুলো থেকে এ করতে ওরা কিন্তু শিলিগুড়ি পালিয়ে গেছিলো, কিন্তু এখন যেহেতু কেসটা স্টার্ট হয়েছে বা কিছু, তখন কিন্তু ওরা আবার ব্যাক করতে মানে বাধ্য হয়েছে বলা যেতে পারে। এবারে একটাই কথা, দেখুন আমরা বৃষ্টি প্রীতমকে নিয়ে যেগুলো ভিডিও বানাচ্ছি সেটা অবশ্যই ওদের ভিডিও থেকে দেখে যেটা ভুল দেখছি ভুল, যেটা ঠিক দেখছি ঠিক। এছাড়াও আমাদের কমেন্টস বক্সে বেশ কিছু মানুষজন এসে কমেন্টস করছেন, কেউ বৃষ্টির প্রতিবেশী, কেউ বা বৃষ্টির আত্মীয়, কেউ বা অমুক, কেউ বা তমুক। তো তাদের কমেন্টসের ওপর ডিপেন্ড করে কিন্তু অনেক ইনফরমেশন আমরা পাচ্ছি এবং প্রতিদিনই প্রায় কোনো না কোনো ইনফরমেশন থাকে এবং সেই ইনফরমেশনগুলো কালেক্ট করে তবেই কিন্তু আমরা ভিডিও করছি। কাজেই একটা জিনিস তো ঠিক যে আজকে কিন্তু বৃষ্টি প্রীতম যে জিনিসটা গোটা ওয়াইটির পর যেতে করলো, শুধুমাত্র বৃষ্টি তার হাজব্যান্ডকে প্রতিটা ভিডিওতে লাস্টের দিকে দেখবেন নিচে নামিয়ে গেছে, মানে আমি এক্স হাজব্যান্ডের কথা বলছি, প্রতিটা মানে শেষের দিকে নিচে নামিয়ে গেছে। তাহলে কেন সেটা করেছে? কারণ ও যাতে প্রীতমের সঙ্গে পালাতে পারে বা প্রীতমের সঙ্গে ও যখন থাকবে অবশ্যই সে ইউটিউব করবে এবং ইউটিউব করলে কিন্তু মানুষজন যাতে ওর দিকে আঙুল না তুলতে পারে। ওর কথা হচ্ছে যে ওকে ভীষণভাবে টর্চার করা হতো, কিন্তু ওর লাইফস্টাইল দেখে, ওর সমস্ত কিছু দেখে কখনো মনে হয়নি যে ও প্রচণ্ডভাবে অত্যাচারিত। একটা রান্নার লোক, কাজের লোক, এবং তাছাড়া ওর যেরকম লাইফস্টাইল ছিল, ওর যেরকম সাজ পোশাক ছিল, কারণ ও এমন কিছুই নিজে করতো না, ও একটা কসমেটিক্সের হয়তো সেখানে সঙ্গে যুক্ত ছিল, কিন্তু এমন কিছু ওর আর্নিং ছিল না, কারণ ও খুব একটা বেশি দূর পড়াশোনা করেনি, ওর এমন কিছু কিন্তু আর্নিং ছিল না যে ও বিশাল একটা ওরকম ফ্ল্যাট কেনার ক্ষমতা রাখে বা অন্য কিছু। ওই ফ্ল্যাটটায় শুধুমাত্র ছিল বলা যেতে পারে যে থাকার একটা ইয়ে, সেই জন্য ছিল অনলি বাসস্থানের জন্য, কিন্তু ওর হাজব্যান্ডের সঙ্গে ওর কোনো রকমভাবে যবের থেকে প্রীতমের সঙ্গে সম্পর্ক স্থাপন হয়েছে, ওর সঙ্গে একটা সম্পর্ক গড়ে উঠেছে, হাজব্যান্ডের সঙ্গে কিন্তু সেরকমভাবে কোনো সম্পর্কই ছিল না, বরং ও সবসময় হাজব্যান্ডকে নিচে নামিয়ে গেছে। ওর হাজব্যান্ড নাকি ওর উপর টর্চার করেছে, ওর শ্বশুর শাশুড়ি নাকি ভালো না, হ্যাঁ, ওর ছেলেকে নাকি উল্টোপাল্টা জিনিস শেখানো হতো, মা সম্পর্কে মা মানে খারাপ, এই কথাগুলো কিন্তু ও নিজের ভিডিওতেই বলেছে। তাই একটা কথা তো অবশ্যই যে এক পক্ষ শুনে আমরা কখনো বিচার করতে পারি না। আজকে বৃষ্টি যেটা বলছে সেটা যে অনেকাংশে ভুল, সেটা কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেছে। এবং শুধু তাই নয়, আজকে বৃষ্টির শ্বশুরবাড়ির তরফেও অনেকজন কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছেন সে বিভিন্ন মারফতে, এবং যোগাযোগ করে তারা কিন্তু অনেক অনেক ইনফরমেশন দিয়েছে। তো এখনকার ভিডিওটা যেহেতু একটু বড় হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি এত অবধি রাখলাম, আমি আসছি আরেকটা ভিডিও নিয়ে, সেখানে কিন্তু অনেক ইনফরমেশন এই বৃষ্টি সম্পর্কে এবং প্রীতমের সম্পর্কে থাকবে এবং অবশ্যই ওদের যে কুকীর্তি সেটা নিয়ে তো থাকবেই। তো ভিডিওটা আমি এখন শেষ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার আসছি একটি ভিডিও নিয়ে এবং সেখানে অনেক অনেক ইনফরমেশন আমি আপনাদের দেবো, আশা করি আপনারা সেই ভিডিওটাও দেখবেন। বাই, সবাই খুব ভালো থাকবেন।